তোমরা যারা 2026-এর মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের জিওগ্রাফির সাজেশন আজকের এই ভিডিওতে। তুমি তো এখন ক্লাস 10, সামনে টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষাও কাজে লাগবে এবং ফাইনাল পরীক্ষাও কাজে লাগবে। ভূগোলের 3 নম্বরের সাজেশন আজকের এই ভিডিওতে। তোমরা সবাই জানো তোমাদের প্রাকৃতিক ভূগোল 3টে অধ্যায়, বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, বায়ুমণ্ডল, বাড়িমণ্ডল। এই তিনটি চ্যাপ্টার থেকে দুটি প্রশ্ন করা হবে 3 নম্বরের, মাঝখানে অথবা থাকবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে। এর বিভাগটা অবশ্যই ঘ, 4 দাগে স্টার্ট হবে। 4.1-এ সাধারণত এই প্রশ্নটা করা হবে। এরপর তোমাদের 4.2, সেখানে তোমাদের একটা পরিবেশ ভূগোল দেওয়া হয়েছে, অর্থাৎ বর্জ্য ব্যবস্থাপনা। সেখানেও দুটি প্রশ্ন দেওয়া হবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে 3 নম্বরের জন্য। তারপরে 4.3, সেখানেও দুটি প্রশ্ন দেওয়া হবে, আঞ্চলিক ভূগোল। তোমাদের আঞ্চলিক ভূগোল দুটো পার্টে বিভক্ত, একটা প্রাকৃতিক পার্ট, একটা অর্থনৈতিক পার্ট। প্রাকৃতিক পার্ট থেকে অর্থাৎ প্রশাসনিক বিভাগ থেকে ভূপ্রকৃতি, নদ নদী বা জলসম্পদ, জলবায়ু, স্বাভাবিক উদ্ভিদ, মৃত্তিকা, এই পর্যন্ত তার থেকে একটি প্রশ্ন থাকবে। আর অর্থনৈতিক পার্ট অর্থাৎ কৃষি বা কৃষিজ ফসল, উৎপন্ন ফসল, এখান থেকে পরিবহন, যোগাযোগ, এর মধ্যে একটা প্রশ্ন থাকবে। এই দুটি প্রশ্ন থেকে তোমাকে একটা প্রশ্ন উত্তর করতে হবে। আর 4.4 তোমাদের শেষ চ্যাপ্টার উপগ্রহ চিত্র ও মানচিত্র স্কেল, ওই ভূবৈচিত্র্য সূচক মানচিত্র এবং উপগ্রহ চিত্র থেকে দুটি প্রশ্ন করা হবে, একটি প্রশ্নের উত্তর তোমাকে করতে হবে। এই যে টোটাল 4টি প্রশ্নের উত্তর করতে হবে, 3 4 12, এর জন্য আজকের এই সাজেশনটা একদম দাগ নম্বর ধরে ধরে আমি তোমাকে বলে দেবো। এই প্রশ্নগুলো একটু করে যাও, তবে খুব সাবধান, এইটা মাথায় রেখো। দেখো পুরো প্রাকৃতিক ভূগোল 3টি চ্যাপ্টার, তার থেকে দুটি প্রশ্ন দেওয়া হবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে। এটা অনেকটা লটারি মনে হয় না? তাই আমি বলবো 3-এর সংখ্যা না বাড়িয়ে তুমি 2, 5 ম্যাপ পয়েন্টিং শর্টের উপর বেশি যাবে, কারণ তিনগুলো এমন প্রশ্ন হয় যা সাধারণত পেয়ে যাওয়া যায়। এই তিনের প্রশ্ন মূলত, দুইয়ের প্রশ্ন যেমন টিকামূলক, তিনের প্রশ্ন মূলত পার্থক্যমূলক প্রশ্ন একটি বা দুটি থাকবেই। আর আমি এখানে যা দিয়ে দিচ্ছি প্রতি বছরের মতো এবছরও তোমাদের একদম দাগে দাগে লেগে যাবে। তো চলো ভিডিওগ্রাফির মাধ্যমে আমরা দেখে নিই কিভাবে সেই সাজেশনটা করলাম, এবং তুমি খাতায় টুকে নাও এই প্রশ্নগুলো সব রেডি আছে কিনা দেখে নাও। আমি কোনগুলো হাইলাইট করছি তার উপর একটু বেশি জোর দাও, ম্যাক্সিমামটা টেনে যাওয়ার চেষ্টা করো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। চলো কথা না বাড়িয়ে এবার সরাসরি মূল ভিডিওতে প্রবেশ করি। চলো প্রথমে প্রাকৃতিক ভূগোল প্রথম অধ্যায়, সেখান থেকে কোনগুলো রাখছি তারপরে একটা হাইলাইটও আমি করে দেবো। সেখানে প্রথম প্রশ্ন, নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে? এই প্রশ্নটি যথেষ্ট ইম্পর্টেন্ট এবং এই প্রশ্নটি অবশ্যই তুমি ভালো করে করবে। নদীর ক্ষয় ও বহন প্রক্রিয়ার পদ্ধতিগুলি আলোচনা করো। এই ক্ষয়টা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, তাই আমি ক্ষয়টাকে একটু হাইলাইট করছি। মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় কেন? এখানে মরু এবং উপকূল এই দুটি অঞ্চলের যে কোনো একটি দিতে পারে।
সুন্দরবনের ওপর বিশ্ব উষ্ণায়নের প্রভাব আলোচনা করো, হাইলাইট করো। বদ্বীপ গঠনের অনুকূল পরিবেশ উল্লেখ করো, হাইলাইট করো। বদ্বীপের শ্রেণী বিভাগ করে তাদের সংক্ষিপ্ত পরিচয় দাও। জলপ্রপাতের পশ্চাৎ প্রসরণ ঘটে কেন? এছাড়া তুমি পার্থক্য হিসাবে করবে অনুদৈর্ঘ্য ও তির্যক বালিয়াড়ি, এটাকে হাইলাইট করো। গিরিখাত ও ক্যানিয়ন, এটাকেও হাইলাইট করো। রসেমথানের ড্রামলিন, ইয়ারদাং জিওগেন, অবরোহণ আরোহণ, পেডিমেন্ট ও পেডিপ্লেন, এইগুলোর ওপরে আমি প্রথম অধ্যায়ের প্রশ্ন তোমাদের রেখেছি। এবার আমরা চলে যাচ্ছি দ্বিতীয় অধ্যায়। দেখো, এই দ্বিতীয় অধ্যায়ে আমরা একদম অল্প সংখ্যক প্রশ্ন রেখেছি বায়ুমণ্ডল থেকে। ওজোন স্তরের গুরুত্ব অথবা ওজোন স্তরকে রক্ষা করার তিনটি উপায় লেখো, এটাকে হাইলাইট করো। পর্বতের অনুবাদ ঢাল এ বৃষ্টিপাত কম হয় কেন, এ প্রশ্নটাও যথেষ্ট ইম্পর্টেন্ট। নিরক্ষীয় অঞ্চলে পরিচালন বৃষ্টিপাত ঘটে কেন, এটাও ইম্পর্টেন্ট। পার্থক্য, এইটা আসছে ধরে নাও, ঘূর্ণবাত ও প্রতিঘূর্ণবাদের পার্থক্য। এছাড়া তুমি করবে সমুদ্রবায়ু, স্থলবায়ু, এল নিনো লালিনার পার্থক্য, আপেক্ষিক আর্দ্রতা নিরপেক্ষ আর্দ্রতা হাইলাইট করে রাখো পার্থক্য, অ্যানাবেটিক ও ক্যাটাবেটিক বায়ু, কুয়াশা ও ধোঁয়াশা। এই হচ্ছে তোমাদের দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। এবার চলে যাচ্ছি আমরা তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় অর্থাৎ বায়ুমণ্ডল থেকে আমি এই প্রশ্নগুলো রেখেছি। নিউফাউন্ডল্যান্ড উপকূলে ঘন কুয়াশা সৃষ্টি হয় কেন, হাইলাইট করো। একটি স্থানে দুটি মুখ্য ও দুটি গৌণ জোয়ারের সময়ের ব্যবধান 24 ঘন্টার বেশি হয় কেন, এটা করার সময় একটু করে রাখবে, দিনে দুবার জোয়ার দুবার ভাটা হয় কেন। এছাড়া এখান থেকে পার্থক্যমূলক করবে মুখ্য গৌণ জোয়ার, এটাকে হাইলাইট করো। ভরাকোটাল মরাকোটাল, সমুদ্র স্রোত সমুদ্র তরঙ্গ হাইলাইট করো। এরপর নিউফাউন্ডল্যান্ডের কাছে মগ্নচড়া সৃষ্টি হয়েছে কেন, হাইলাইট করো। গ্র্যান্ড ব্যাংক মৎস্য চাষে অনুকূল কেন, হাইলাইট করো। এবার আমরা চলে যাচ্ছি তোমাদের নেক্সট পরিবেশ ভূগোল থেকে। দেখো, পরিবেশ ভূগোল মানে বর্জ্য ব্যবস্থাপনা, সেখান থেকে তোমাদের জৈব ভঙ্গুর জৈব অভঙ্গুর বর্জ্যের পার্থক্য লেখো, হাইলাইট করো। পরিবেশের উপর বর্জ্যের প্রভাব হাইলাইট করো। বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা হাইলাইট করো। বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা হাইলাইট করো। প্রকৃতি অনুসারে বর্জ্যের উদাহরণ সহ শ্রেণী বিভাগ করো। নেক্সট, বর্জ্য ব্যবস্থাপনায় 3R বা 4R এর ভূমিকা লেখো, এই 4Rটাকে একটু হাইলাইট করো। গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলি কি কি, বর্জ্যের পরিমাণগত হ্রাস কিভাবে করা যায়, বর্জ্য পদার্থের পার্থক্য লেখো, বর্জ্য পৃথকীকরণ কিভাবে করা সম্ভব এটাকে হাইলাইট করো, ভরাটকরণ কি এর সুবিধা অসুবিধা উল্লেখ করো। নেক্সট, বর্জ্যের উৎসগুলির পরিচয় দাও। অ্যান্ড লাস্ট, কম্পোস্টিং পদ্ধতি ব্যাখ্যা করো, এটাকে হাইলাইট করো। এগুলো হচ্ছে তোমার পরিবেশ ভূগোল থেকে। এবার আমরা চলে যাব আঞ্চলিক ভূগোল। দেখো, আঞ্চলিক ভূগোল থেকে দুটো পার্ট, একটা প্রাকৃতিক পার্ট, একটা অর্থনৈতিক পার্ট। প্রাকৃতিক পার্ট থেকে একটা দেওয়া হবে, অর্থনৈতিক পার্ট থেকে একটা দেওয়া হবে। আমি প্রথমে প্রাকৃতিক পার্টে চলে গেলাম। থর মরুভূমি সৃষ্টির কারণ লেখো, হাইলাইট করো। পশ্চিম বাহিনী নদীর মোহনায় বদ্বীপ দেখা যায় কেন? পূর্ব বাহিনী নদীর মোহনায় বদ্বীপ মানে পশ্চিম বাহিনী নদীর মোহনায় বদ্বীপ দেখা যায় না কেন, আর পূর্ব বাহিনী নদীর মোহনায় বদ্বীপ দেখা যায় কেন? এর মধ্যে প্রথমটা হাইলাইট করো। বৃষ্টির জল সংরক্ষণে তামিলনাড়ুর ভূমিকা হাইলাইট করো। দক্ষিণ ভারতের নদ নদীগুলিতে জলবিদ্যুৎ উৎপাদন বেশি হয় কেন? মৃত্তিকা ক্ষয়ের কারণ লেখো, হাইলাইট করো। ভারতের মৃত্তিকা সংরক্ষণের তিনটি উপায় হাইলাইট করো। এছাড়া পার্থক্য হিসাবে করবে পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতমালা, ভাঙার খাদার, এটাকে হাইলাইট করো, মালনাদ ময়দান। এরপরে টিকা হিসাবে করবে ল্যাটেরাইট মৃত্তিকা আর ম্যানগ্রোভ অরণ্য বা উদ্ভিদ। এর মধ্যে ম্যানগ্রোভটাকে একটু হাইলাইট করে রাখো। একটি আদর্শ নদীর গতিপথ বর্ণনা করো, সেখানে গঙ্গা হিসাবে করবে এবং এটাকে হাইলাইট করে রাখো। বহুমুখী নদী পরিকল্পনা টিকা হিসেবে 2 মার্কসও দিতে পারে। আবার বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্য লেখো, যখন 3 নম্বরের উদ্দেশ্য দেবে সংজ্ঞা লিখে উদ্দেশ্য করবে। সেচবাদ ও বহুমুখীবাদের পার্থক্য লেখো, হাইলাইট করো। মৌসুমী বায়ুর উপর জেট বায়ুর প্রভাব লেখো, হাইলাইট করো। ভারতে খরা ও বন্যার কারণ কি, হাইলাইট করো। সামাজিক ও কৃষি বন সৃজনের পার্থক্য লেখো। ভারতের শীতকাল শুষ্ক ও গ্রীষ্মকাল আর্দ্র হয় কেন, হাইলাইট করো। এবার আমরা চলে যাব আঞ্চলিক ভূগোলের অর্থনৈতিক পার্ট। এই অর্থনৈতিক পার্ট থেকে প্রথমে ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতি কারণ, এটা আমি কেটে দিচ্ছি, এটা করতে হবে না, আমি ক্রস দিয়ে দিলাম। নেক্সট, ভারতের সড়ক ও রেলপথ পথের তিনটি করে সুবিধা লেখো। আধুনিক যোগাযোগ ব্যবস্থা বলতে কি বোঝো, এটা হাইলাইট করো। পাঞ্জাব হরিয়ানা কৃষি উন্নতির কারণ করতে হবে না, 2025 এসে গেছে। দুর্গাপুরকে ভারতের রুর বলে কেন, হাইলাইট করো। আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলে কেন, হাইলাইট করো। রেলপথকে ভারতের জীবনরেখা বলা হয় কেন, হাইলাইট করো। রবি শস্য খারিফ শস্যের পার্থক্য লেখো, হাইলাইট করো। কাকে কেন শিকড় আলগা শিল্প বলা হয়, হাইলাইট করো। কাকে কেন সূর্যোদয়ের শিল্প বা আধুনিক শিল্প দানব বা সানরাইজ ইন্ডাস্ট্রি বলা হয়, হাইলাইট করো। গাঙ্গেয় সমভূমি অত্যন্ত জনবহুল কেন? জলপথকে অর্থনৈতিক উন্নতির জীবনরেখা বলা হয় কেন, হাইলাইট করো। রেটুনকে, যদি এটা 2 মার্কসের প্রশ্ন, তবু এখানে অনেক অনেক সময় দেয়। উদাহরণসহ বনভিত্তিক এবং প্রাণীভিত্তিক শিল্প কাকে বলে? শস্যাবর্তন কি 2 মার্কসের জন্য করার চেষ্টা করো। ভারতের রেলপথ ও সড়কপথের গুরুত্ব তুলনামূলক আলোচনা করো। বিশাখাপত্তনমে জাহাজ নির্মাণ শিল্প উন্নত হয়েছে কেন? ভারতের রেলপথের সুবিধা লেখো। ভারতের কৃষির তিনটি সমস্যা উল্লেখ করো, এটা হাইলাইট করো। জীবিকা ভিত্তিক কৃষি বলতে কি বোঝো, এটা 2 মার্কসের জন্য করার চেষ্টা করো। এবার আমরা লাস্ট অধ্যায়ে চলে যাব, উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র স্কেল। দেখো এই অধ্যায়ের বেশ 5-7টা প্রশ্ন ভালোভাবে তোমাকে করতে হবে। ভূবৈচিত্র্য সূচক মানচিত্র উপগ্রহ চিত্রের পার্থক্য লেখো, এটা হাইলাইট করো। ভূবৈচিত্র্য সূচক মানচিত্র স্কেলের তিনটি স্কেলের পরিচয় দাও। নেক্সট, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের তিনটি ব্যবহার লেখো, হাইলাইট করো। জিও স্টেশনারি ও সানসিনক্রোনাসের পার্থক্য লেখো, হাইলাইট করো। উপগ্রহ চিত্রের প্রধান তিনটি ব্যবহার উল্লেখ করো, হাইলাইট করো। মনে করো এটা এসে গেছে। ভূবৈচিত্র্য সূচক মানচিত্র ও মৌজা মানচিত্রের পার্থক্য লেখো। সেন্সারের সংক্ষিপ্ত পরিচয় দাও, যদিও সেন্সার 2 মার্কসও দেয়। উপগ্রহ চিত্রের সুবিধা ও অসুবিধা লেখো, এটাকে হাইলাইট করো।
দূর সংবেদন ব্যবস্থার গুরুত্ব লেখো, এটা অবশ্যই 2 মার্কসের জন্য তুমি করবে। উপগ্রহ চিত্র তোলার বিভিন্ন পর্যায়গুলি বর্ণনা করো। এই প্রশ্নগুলোর ওপর একটু জোর দিয়ে যাও, দেখবে তোমার 3 মার্কসে কোনো সমস্যা হবে না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তত সময় সবাই একটু মন্তব্য করো যে ভিডিওটি কেমন লাগছে, তোমরা কতটা উপকৃত হচ্ছ, বন্ধুদের মধ্যে একটু শেয়ার করার অনুরোধ রইল।